আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আবু তালেবের মৃত্যু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুদীর্ঘ 3 বছর কালগিরি সংকটে অনাহারে অনিদ্রায় কালযাপন করায় প্রবীণ বয়স্ক আবু তালেবের স্বাস্থ্য ভেঙে পড়ল। তিনি গিরি সংকট থেকে বাইরে এসেই রোগে শয্যাগত হয়ে পড়লেন। কোরাইশগণ রুগ্নাবস্থায় তার সেবা করতে আসলে তিনি তাদেরকে মধুর বচনে সদুপদেশ দান করেন এবং নিজের সম্পত্তি ভিক্ষুক ও দরিদ্রদেরকে দান করেন। তিনি রোগশয্যায় থেকেও প্রধান প্রধান কুরাইশদেরকে আহ্বান করে বললেন, তোমরা হজরতকে চিনতে পারছ না? তিনি সামান্য ব্যক্তি নন, তোমরা তার অনুসরণ করো, তাহলে পরিণামে স্বর্গলাভ হবে। এ কথা শুনে কুরাইশগণ বলল, হজরত আপনার একান্ত আত্মীয়, তিনি যদি প্রকৃত আল্লাহ কর্তৃক প্রেরিত হয় তাহলে আপনি তাকে স্বর্গ হতে ঔষধ এনে আপনাকে নিরাময় করতে বলুন। আবু তালেব জীবনের আশায় আশান্বিত হয়ে লোক দ্বারা হজরতকে এ কথা বলে পাঠালেন। প্রত্যুত্তরে যদিও হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ বিধর্মীদের জন্য কোনো দ্রব্য দেবেন না। কুরাইশগণ একথা শুনে পুনরায় দৈব্য ওষুধ আনায়নার্থে আর এক ব্যক্তিকে হজরতের নিকট পাঠালো। এবার হজরত স্বয়ং পিতৃব্যাকে দেখতে আসলেন। তিনি আবু তালেবের গৃহে আগমন করে দেখলেন কুরাইশগণ দ্বারা গৃহপূর্ণ হয়ে রয়েছে। তিনি তাদের গৃহ ত্যাগ করতে বললেন। তখন তারা বলল, হে মুহাম্মদ, তুমি যেমন আবু তালেবের আত্মীয়, আমরাও তদ্রূপ। তবে তুমি কোন সাহসে আমাদের দূরীভূত করতে চাও? আমরা কিছুতেই গৃহত্যাগ করব না। একথা শুনে হজরত তাদের সাথে বদানুবাদ বৃথা মনে করে আবু তালেবের শিরোদেশে উপবেশন করে শস্ত্রচালনে বললেন, শৈশবে আপনি আমায় লালন পালন এবং যৌবনে নানা বিপদ হতে রক্ষা করেছেন, সুতরাং আল্লাহ আপনার মঙ্গল বিধান করবেন।
আপনি অন্তিমকালে আমার অনুরোধ রক্ষা করুন, তাহলে আমি আপনার জন্য কিয়ামতের মাঠে আল্লাহর নিকট সাফায়াত করতে পারব। আপনি একবার বলুন, আল্লাহ অদ্বিতীয় অবিনাশী। আবু তালেব বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেমন তোমার চিরদিনের শুভাকাঙ্ক্ষী, কিন্তু আজ যদি এই রোগশয্যায় মৃত্যুর দ্বার প্রান্তে উপস্থিত হয়ে তোমার কথা মতো আল্লাহর ভজনা করি, তাহলে লোকে মনে করবে আমি মৃত্যু ভয়ে আল্লাহর নাম নিয়েছি, ভক্তিতে নয়। যখন সবল অবস্থায় মুসলমান হইনি তখন আর আমাকে ধর্ম ত্যাগ করতে বলো না। এ সময় আবু জাহেল ও উম্মিয়া প্রভৃতি দুরাত্মা কোরাইশগণ তাকে ধর্ম ত্যাগ করতে নিষেধ করায় তিনি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ রক্ষা করলেন না। আবু তালেব ক্রমেই মৃত্যুর পথে অগ্রসর হচ্ছেন দেখে কুরাইশগণ মনে করল, যদিও আবু তালেবের মৃত্যুতে মুহাম্মদ মুরব্বিহীন হবেন, তথাপি একেবারে হীনবল হবেন না। কেননা এক্ষেত্রে আরবের প্রধান বীর হামজা ও ভুবন বিজয়ী উমর মুসলমান ধর্ম গ্রহণ করে মুহাম্মদের পক্ষাবলম্বী হয়েছে। বিশেষত মক্কার অধিকাংশ যুবকই হজরত মুহাম্মদের অনুগত হয়ে পড়েছে। এই সংকটাপন্ন অবস্থায় বিষয় চিন্তা করে তারা আবু তালেবের শরণাপন্ন হল। আবু জাহেল, উম্মিয়া, সাইবা ও আবু সুফিয়ান প্রভৃতি কুরাইশ বংশীগণের আবু তালেবকে বললেন, আমরা চিরকাল আপনার আজ্ঞা পালন করে আসছি, আপনি আমাদের পূজ্য ও বরেণ্য। আপনি যাতে আমাদের সাথে মুহাম্মদের মিল দেখে নিশ্চিত চিত্তে পরলোক যাত্রা করতে পারেন, এটাই আমাদের আন্তরিক কামনা। আপনি অনুগ্রহপূর্বক মুহাম্মদকে বলুন, অতঃপর তিনি যেন আমাদের ধর্মের নিন্দা না করেন, আমরাও তার ধর্ম প্রচারে কোনো প্রকার প্রতিবন্ধকতা করব না। আবু তালেব এই উক্তি শ্রবণে তৎক্ষণাৎ হজরতকে ডেকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ইচ্ছে তুমি কুরাইশদের সাথে সন্ধি স্থাপন করো। তদুত্তরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কুরাইশগণ একবার কালেমা উচ্চারণ করেন তাহলে তারা আরবেশ্বর হবেন, সাথে সাথে অপরাপর রাজ্যেও তাদের করতলগত হবে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সত্য উক্তি কঠোর বোধে কুরাইশগণ উপেক্ষার হাসি হেসে সেই স্থান ত্যাগ করে চলে গেল। এরপর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় পিতৃব্যকে বললেন, আপনি এখনো বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, পরকালে আর আপনার কোনো ভয় থাকবে না। আবু তালেব তাতে স্বীকৃত হলেন না বটে, কিন্তু তৎক্ষণাৎ তার কণ্ঠ রোধ হলো, রসনা জড়িত হয়ে পড়ল। তিনি মৃদুস্বরে কি উচ্চারণ করতে লাগলেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি তার মুখের কাছে কর্ণ স্থাপন করে বললেন, আবু তালেব অস্পষ্টভাবে কালেমা পাঠ করেছেন। তার মৃত্যুতে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কাতর হয়ে বলেছিলেন, হে খোদা, আমার পিতৃব্যের সকল অপরাধ ক্ষমা করে দাও। তিনি আবু তালেবের শবের সাথে কবরস্থানে গমন করেছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।